নমস্কার বন্ধুরা, নক্ষত্রের শঙ্খধ্বনি চ্যানেলে আপনাকে স্বাগতম। কুম্ভ রাশির উনিশ থেকে পঁচিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালের সাপ্তাহিক রাশিফল আলোচনায় আপনাদেরকে স্বাগত। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ কিছু নতুন সুযোগ এবং অভিজ্ঞতা লাভ করতে পারেন, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে যা আপনাকে ধৈর্য ও বিচক্ষণতা দিয়ে মোকাবেলা করতে হবে। মনোযোগ দিন, আত্মবিশ্বাস ধরে রাখুন এবং পরিকল্পনা অনুযায়ী চলুন। কর্মক্ষেত্র ও আর্থিক। আপনার পেশাগত জীবনে কিছু নতুন দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসবে। আপনার কাজে আগ্রহ এবং মনোযোগ বাড়বে। আপনি সফলভাবে কিছু নতুন প্রকল্প শুরু করতে পারেন, তবে কিছু চ্যালেঞ্জ বা প্রতিযোগিতা হতে পারে, তাই আপনার দক্ষতা এবং পরিকল্পনাকে কাজে লাগিয়ে এগিয়ে যান। আর্থিক দিক থেকে কিছু দুশ্চিন্তা থাকতে পারে, তবে সময় মতো সিদ্ধান্ত নিলে আপনি ভালো ফল পেতে পারেন। বিশেষত খরচের দিকে সতর্ক থাকতে হবে। সঞ্চয় এবং বিনিয়োগে মনোযোগ দিন। সম্পর্ক। সম্পর্কের ক্ষেত্রে কিছু ঝামেলা বা অমিল হতে পারে, তবে আপনি যদি স্বচ্ছতা ও খোলামেলা মনোভাব রাখেন তাহলে সমস্যার সমাধান সম্ভব। পারিবারিক জীবনে এই শান্তিপূর্ণ থাকবে, তবে কিছু সময় আপনাকে নিজের অনুভূতি প্রকাশ করতে হতে পারে। সঙ্গীর প্রতি যত্নশীল এবং সহানুভূতিশীল থাকুন, এটি আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে কিছু ছোটোখাটো সমস্যা বা ক্লান্তি অনুভব করতে পারেন, তবে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন যদি আপনি বিশ্রাম এবং পুষ্টির সঠিক দিকে মনোযোগ দেন। হালকা ব্যায়াম এবং ভালো ঘুম আপনার মানসিক ও শারীরিক অবস্থাকে আরও ভালো রাখবে। মনে রাখবেন বন্ধুরা, হালকা ব্যায়াম করুন এবং ভালো ঘুম, এইটাই কিন্তু আপনার স্বাস্থ্য মুক্তির একটি উপায়। মোট কথা, এই সপ্তাহে আপনাকে নতুন কিছু সৃজনশীল ও পেশাগত সুযোগ পাবেন, তবে আপনাকে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। পরিকল্পনা ও ধৈর্য নিয়ে এগিয়ে চলুন। আর্থিক বিষয়ে সাবধান থাকুন এবং সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা মনোভাব বজায় রাখুন। স্বাস্থ্য সম্পর্কেও সচেতন থাকুন।
আপনার এই সপ্তাহে রাশিচক্রজনিত সমস্যার প্রতিকার আপনি এগুলো অ্যাপ্লাই করে দেখতে পারেন, হয়তো বা মুক্তিও মিলতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক উন্নতির জন্য আপনাকে লাল রং ব্যবহার করুন। কুম্ভ রাশির জন্য কর্মক্ষেত্র বা ব্যবসায় সাফল্য পেতে লাল রঙের পোশাক বা আনুষঙ্গিক ব্যবহার শুভ হতে পারে। এটি আপনার উপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং ভাগ্যকে অনুকূল করবে। বিশুদ্ধ সোনা ব্যবহার। সোনা বা রূপা পরিধান করলে আর্থিক বিষয়ে ভালো সুযোগ আসতে পারে। তবে যদি সম্ভব হয় শুক্র বা মঙ্গলবারের দিন সোনায় বা রূপার ব্যবহার করলে শুভ ফল পেতে পারেন। আরেকটি বিষয় বন্ধুরা, টাকা যদি ধার দেন তাহলে মানসিক কষ্ট বাড়াতে পারে। পারলে আপনি দান করে দিতে পারেন, কিন্তু ধার দিলে আপনার মানসিক কষ্ট বাড়তে পারে। সম্পর্কের ক্ষেত্রে পুজো বা ধ্যান। সম্পর্কের ক্ষেত্রে শান্তি এবং সমঝোতা আনার জন্য ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। এটি আপনার সম্পর্কের মধ্যে সমঝোতা এবং ভালোবাসা বৃদ্ধি করবে। হালকা দান বা উপহার। নিজের প্রিয়জনদের জন্য ছোট উপহার বা ভালোবাসা প্রদর্শন করুন। বিশেষ করে আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে আরও আন্তরিক হতে হবে। স্বাস্থ্য ভালো রাখার উপায়। গোলাপি ফুল বা বেগুনি রঙের দ্রব্য। যদি আপনি স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন তবে গোলাপি বা বেগুনি রঙের দ্রব্য ব্যবহার করা বা ফুল দেওয়াও শুভ। এটি আপনার শারীরিক শক্তি ও মানসিক সুস্থতা বাড়াতে সহায়তা করবে। পানি ও বিশ্রাম। এই সপ্তাহে শরীরের সুস্থতা বজায় রাখার জন্য প্রচুর পরিমাণে পানি পান করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। ভাগ্যকে অনুকূল করতে জলদান বা শুভ জলদান শুভ। কুম্ভ রাশির জাতকদের জন্য দান করা অত্যন্ত শুভ হতে পারে। এই সপ্তাহে গাছ বা প্রাণীদের প্রতি দয়া ও সেবা প্রদর্শন করুন। বিশেষ করে জল বা খাদ্য দান করলে ভালো ফল পেতে পারেন। মনোযোগ বৃদ্ধি ও ধৈর্য বাড়ানোর জন্য প্রতিদিন প্রার্থনা বা ধ্যান করুন। আপনার মানসিক শান্তি ও ধৈর্য বজায় রাখার জন্য প্রতিদিন কিছু সময় ধ্যান বা প্রার্থনা করতে পারেন। এটি আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত করবে। বন্ধুরা, এই প্রতিকারগুলো আপনার কর্মক্ষেত্র, সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানে সাহায্য করবে। তবে এগুলি শুধুমাত্র আধ্যাত্মিক সহায়তা জীবনে প্রকৃত পরিবর্তন আনার জন্য আপনার পরিশ্রম এবং সচেতনতা প্রয়োজন। মনে রাখবেন, আপনার পরিশ্রম এবং সচেতনতা এই বিষয়গুলো আপনার জীবনে উন্নতির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।